নতুন খামারি ভাই, এ গ্রেডের হাই কোয়ালিটিফুল বাচ্চা কোথায় পাবেন? আপনাদের মধ্যে যে বা যারা হাই কোয়ালিটি ফুল এ গ্রেডের বাচ্চা দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন তারা এরকম কোয়ালিটিফুল বাচ্চা কোথায় পাবেন এবং এ গ্রেডের হাই কোয়ালিটিফুল বাচ্চার সুবিধাই বা কী কী, সব কিছু জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। প্রথমে আসবো হাই কোয়ালিটিফুল বাচ্চা দিয়ে খামার করলে কি কি সুবিধা পাবেন। ব্রুডিং টাইমে বাচ্চার মর্টালিটি নেই বললেই চলে। ব্রুডিং শেষে এক একটা বাচ্চার ওয়েট হবে চল্লিশ গ্রাম থেকে ষাট গ্রাম। তিরিশ দিন বয়সেই এক একটি বাচ্চা প্রায় পূর্ণপ্রাপ্ত বয়স্ক হয়ে উঠবে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই ডিম দেওয়া শুরু করবে, পরীক্ষিত ইনশাল্লাহ। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই আশি পার্সেন্ট ডিম প্রোডাকশনে চলে আসবে। হাই কোয়ালিটির বাচ্চার মধ্যে প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট মেয়ে বাচ্চা হয়ে থাকে। আপনারা চাইলে আমাদের নিকট থেকে এরকম হাই কোয়ালিটি ফুল এ গ্রেডের বাচ্চা পেয়ে যাবেন। বাচ্চা তো অনেকের কাছেই পাবেন, but high quality full A গ্রেডের বাচ্চা কয়জনের নিকটই বা পাবেন? আমরা পনেরো বছরেরও বেশি অভিজ্ঞতা সম্পন্ন অপারেটর দিয়ে কোয়ালিটি ফুল বীজ ডিম থেকে কয়েক ধাপে বাছাই করে হাই কোয়ালিটি সম্পন্ন এ গ্রেডের বাচ্চা উৎপাদন করে থাকি। বিশ্বাসের গভীরতা দৃঢ় করতে সময় করে একদিন চলে আসুন আমাদের হ্যাচারিতে। চা কফি খাওয়ার দাওয়াত রইল ইনশাল্লাহ। আমাদের হ্যাচারির লোকেশন পল্লী উন্নয়ন একাডেমি, দশ মাইল, শেরপুর, বগুড়া। প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করুন zero one six two zero nine two nine two five two অথবা zero one seven one seven five zero five six two five এই নাম্বারে। প্রচারে Shahin and Pets কোয়েল হ্যাচারী, mobile number zero one six two zero nine two nine two five two এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট হতে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।